Muhammad বুকশপের পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের আলোচনার বিষয় হল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের পদার্থবিজ্ঞান বইটি সম্পর্কে। তাহলে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় সাফল্য নিশ্চিত করতে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পাঞ্জেরী নিয়ে এসেছে বিশ্বমানের ট্রিপল এ মেথডে রচিত অনুশীলন বই। ট্রিপল এ মেথডে রচিত অনুশীলন বইগুলো তোমাদের শ্রেণী মূল্যায়ন, টেস্ট পরীক্ষা ও বোর্ড পরীক্ষার সেরা সাফল্য নিশ্চিত করতে সার্বিকভাবে সহায়তা করবে। এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইটিতে রয়েছে triple A analysis, application, assessment মেথডে প্রস্তুতির সার্বিক নির্দেশনা, বিশ্লেষণধর্মী পাঠ সহায়ক বিষয়বস্তু, উত্তর বিশ্লেষণ ও ব্যাখ্যাসহ শতভাগ কমন উপযোগী বহুনির্বাচনী প্রশ্নোত্তর, নতুন কাঠামো অনুযায়ী সংক্ষিপ্ত উত্তর প্রশ্নোত্তর, অ্যাসেসমেন্ট উপযোগী প্রশ্ন ব্যাংক ও মডেল টেস্ট, বোর্ড প্রশ্ন বিশ্লেষণের আলোকে সাজেশন, বোর্ড পরীক্ষার প্রশ্ন ও মাস্টার ট্রেইনার প্রণীত প্রশ্ন ও সমাধান, সার্বিক প্রস্তুতি সহায়ক সমৃদ্ধ পরিশিষ্ট অংশ। তাহলে আর দেরি কেন? এসএসসি পরীক্ষায় সর্বোচ্চ সাফল্য নিশ্চিত করতে পাঞ্জেরীর দশম শ্রেণীর অনুশীলন পদার্থবিজ্ঞান বইটি সংগ্রহ করো এখনই। বুকশপ, শাহজাদপুর, গুলশান, ঢাকা থেকে সেরা দামে। তাছাড়া আরও অন্যান্য প্রকাশনীর বইসমূহ।